বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এক্সট্রা পাওয়ার 360 নিয়ে অনেকেই বলেন যে ভাই এক্সট্রা পাওয়ার 360-এর একটা অফার দেন, 360-এর অফার দেন বা দাম কমে না কেন? তো প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম কমছে অনেক আগে, তবে এক্সট্রা পাওয়ার 360 এই প্রোডাক্টটার দাম অল্প কিছুদিন হইতেছে কমলো। তো এই জন্য আমরা আপনাদেরকে একটা অফার দিলাম। কারণ হচ্ছে প্রত্যেকটা বছরই জানুয়ারি মাসে দাম একটু বাড়ে, এটা আপনারা সকলেই জানেন। জানুয়ারি ফেব্রুয়ারিতে দাম একটু বাড়তি থাকে। তো যেহেতু ডিসেম্বরের শেষ, দাম একটু কমছে। তো একটু কমছে মানে খুব ভালো কমা কমছে, একটা মালের উপর প্রায় 1000 টাকার মতো কমে গেছে। তো এখন যদি এই প্রোডাক্টটা আপনারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম মূল্যে। তো এটা খুবই কম মূল্যে পাবেন আপনারা। আর এটা দিয়ে কি কি চালাতে পারবেন, কিভাবে নেবেন সেই পলিসিটা আগে বলে দেই। আপনাদের অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা 2024-23 সালের ফেব্রুয়ারি থেকে ডেলিভারি চার্জ ফ্রি করেছি। আর এখন আমরা 64 জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনাকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, 64 জেলায় আপনি ফ্রিতে নিতে পারবেন। আর যদি যে কত টাকা আপনি বাকি রাখবেন ওই টাকার পরিমাণে হাজারে 10 টাকা করে বিকাশ খরচ হিসাবে কুরিয়ার কোম্পানিকে দিতে হবে। এটা আমরা পাবো না বা আমরা নিবও না এটা। আর যদি আপনি থানা পর্যায়ে নেন তাহলে আপনাকে 320 টাকা দিতে হবে। এই ক্ষেত্রে আবার আপনাকে কোনো রকম কন্ডিশান চার্জ বা বিকাশ খরচ দিতে হবে না। থানা পর্যায়ে নিলে অনলি ফরে 320 টাকা দিলে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো দর্শক, এখন এই প্রোডাক্টে নেওয়ার পলিসিটা আপনাদেরকে বলে দিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে আপনারা নতুন যারা, আপনারা আগে আমার ভিডিওগুলো দেখবেন, যখন বিশ্বস্ত হবে তখন আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। তো 360-এর কিন্তু বিবরণ দেওয়ার মতো কিছু নেই ভাই। কারণ হচ্ছে 360 আমরা এর আগে অনেক দেখিয়েছি, আসল নকল চিনিয়েছি আপনাদেরকে, কত কেজি সেটাও জানিয়েছি। তারপরেও আমি আপনাদেরকে আবারও জানাচ্ছি, 360-এর এই প্রোডাক্টটা অনলি ফরে 19 কেজি ধরা হয়। আর এটা 2 মাসের সরাসরি গ্যারান্টি রয়েছে। 2 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে আবার নতুন পাবেন। আর 2 মাস পরে যদি সমস্যা হয় আমাদের কাছ থেকে নিলে আমরা সাপোর্ট দিব, সার্ভিসিং করে দিব। এইটুকু আশ্বাস আমি কিন্তু নতুনভাবে আপনাদেরকে আবার দিচ্ছি। কারণ 2025 সাল থেকে বা এখন থেকে যে মাল আপনারা নেবেন ইনশাল্লাহ আমরা 2 মাস পরে যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় আমরা সার্ভিসিং করে দেব। ব্যাটারির ক্ষেত্রে এই ওয়ারেন্টিটা শর্ত প্রযোজ্য থাকবে। আর ইনভার্টারের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না, আগেও থাকেনি, এখনও থাকবে না। তো এই প্রোডাক্টটা আপনারা আইপিএসের জন্য সবচাইতে ভালো হবে, মোটা চাকা চিকন চাকা গাড়ির জন্য ভালো হবে, সোলারের জন্য, ইউপিএস আইপিএস যে কোনোভাবে এটা ভালোভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রোডাক্টটা খুবই ভালো হয়, কারণ এটা বর্তমানে বাজারে খুব হিট করছে। আমরা কিন্তু 215 বেচা বন্ধ রাখছি আপাতত, এটাই বেচতেছি। আপনারা যারা পুরাতন গ্রাহক আমাদের বা নিয়মিত গ্রাহক তারা কিন্তু সকলেই জানেন আমরা 215টা বন্ধ রেখে এইটা প্রোডাক্টটা সেল করতেছি। তো এই প্রোডাক্টটা যাদের প্রয়োজন হবে আপনারা একদম কম মূল্যে পাবেন, কিন্তু আপনাদেরকে আমার ফেসবুক পেজ থেকে প্রোডাক্টটা নিতে হবে। এখান থেকে নিলে আপনাদের 8100 টাকা বা 8000 টাকা দাম পড়বে। আর ফেসবুক পেজ থেকে নিলে ওখানে আরও দাম কম দেওয়া আছে, ওখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো এখান থেকেও যদি নেন আজকের বাজারে আমরা 8100 টাকা হলে দিতে পারবো। এই দামটা শুধুমাত্র বেশি দিন থাকবে না, 3 থেকে 4 দিন পর্যন্ত এই দামটা থাকবে। আর ফেসবুক পেজ থেকে নিলে একটু কম পাবেন এই প্রোডাক্টটা, ওখানেও 3 দিনের একটা অফার দেওয়া রয়েছে। তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে, ফেসবুকের সার্চ অপশানে গিয়ে আপনারা Yousuf bd shop ইংলিশে লিখে সার্চ দিবেন। দেখেন আমি স্ক্রিনে দিয়েছি, এইভাবে লিখে সার্চ দিলে আপনারা আমার পেজটা পেয়ে যাবেন। তো এই পেজে আপনারা ফলো দিয়ে ওখান থেকে ওখানে ভিডিওটা দেওয়া রয়েছে, আপলোড করা রয়েছে এই 360-এর, ওখান থেকে আপনারা নিলে আরও কিছু কম পাবেন এবং আরও কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যার যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে আপনারা এই প্রোডাক্টটা কিনতে পারবেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।